কম্বোডিয়ান কিছু আজব খাবার দেখাবো আপনাদেরকে। কম্বোডিয়ান কিছু আজব খাবার দেখাবো আপনাদেরকে, কিছু আজব প্রকৃতির খাবার দেখাবো। এখন দেখেন আপনারা, এই যে এটা কি,
ওই দেন এগুলা গাছ ফড়িং কিন্তু ভাই, ওই যে গাছ ফড়িং এগুলা।
এগুলো কি মনে হচ্ছে? হ্যাঁ, খাবেন নাকি সবাই? এগুলা আমার মনে হয় আস্ত সাপ, খেতে পারবেন, খুব সুস্বাদু সাপ।
ওইটা কি, ওইটা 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 ভাই দেখা,
এটা কি? এটা কোন একটা পাখি, একেবারে মুখ শুদ্ধ রয়ে গেছে। আর এগুলো এগুলো কি পোকা ভাই?
এগুলো একটা পোকা, এটা গাছ ফড়িং, ওইটাও গাছ ফড়িং ছোট।
এটা ঘাস ফড়িং।
আর ওই দিক দিয়ে দেন, ওই দিক কি।
আমার মাসি, মাসিমা, আমার আপন মাসিমা এটা, এটা আমার মা। ঘাস ফড়িং ভাই, খাবেন নাকি? আরে মা, বিচ্ছু, বিচ্ছু খাবেন? বিচ্ছু, বিচ্ছু। আরে বিচ্ছু মামারে বিচ্ছু। আর এগুলো লেদা পোকা। আরে শালার, এগুলো কি তো বুঝতে পারতেছি না। দুনিয়ার আবালার খাবার সবগুলো এখানে চলে আসছে। এগুলা দেখেন, এগুলো কি খাবার খাবে ওরা সবাই। এগুলো তো দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, কম্বোডিয়ান স্ট্রিট ফুডই দেখাচ্ছিলাম আপনাদেরকে যে কম্বোডিয়ার রাস্তায় হাঁটলেই চোখে পড়বে এমন সব খাবার যা আমরা সবচেয়ে মানে কম দেখেছি বা সচরাচর কখনো অনেক সময় দেখাও হয়নি, দেখি না বা দেখার কথা ভাবতেও পারি না। আমাদের আসলে সাহসও করি না যে এমন খাবার আমরা দেখবো বা কিংবা খাওয়া তো অনেক দূরের বিষয়। তো এই ব্লগে আমি আপনাদেরকে কম্বোডিয়ান স্ট্রিট ফুড সংস্কৃতি, যেখানে খাবার মানে শুধু স্বাদ নয় বরং বেঁচে থাকার গল্প, ওদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য আর বাস্তবতাকে আমি তুলে ধরার চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, খোলা আকাশের নিচে রাস্তায়, মানে ব্যস্ত রাস্তায়, যেটি কম্বোডিয়ান মূল শহর নমপেইনে ব্যস্ত রাস্তায় বসে তৈরি করা হচ্ছে, যে বিকালের দিকে সন্ধ্যায় তৈরি করা হচ্ছে নানান ধরনের খাবার, বিশেষ করে পোকামাকড়, ব্যাঙ, সাপ, এগুলোকে গ্রিল করে, মানে মাংস, এদের মাংস গ্রিল করে বা আস্ত একদম চামড়া শুদ্ধ গ্রিল করে তৈরি করা হচ্ছে, গরম গরম গ্রিল, সাথে ওদের এগুলাতে সাথে ওরা নুডলস স্যুপ তৈরি করে খাচ্ছে। স্থানীয় মানুষদের কাছে এগুলো দৈনন্দিন খাবার হলেও আমরা যারা পর্যটক কিংবা বিশ্বের বিভিন্ন জায়গার পর্যটকদের কাছে এটি একটি চমক কিংবা মানে বিস্ময়কর দৃশ্য আমাদের কাছে এটি। তো প্রিয় দর্শক, আমি সম্প্রতি কম্বোডিয়ার রাজধানী নমপেনে গিয়েছি এবং এমন খাবারের খেতে আমি অনেককে দেখেছি স্থানীয়দের কাছে, বিশেষ করে কম্বোডিয়ান অধিবাসীদের কাছে তাদের এটা খুব স্বাভাবিক এবং তারা খুব আড্ডা দিয়ে একদম বন্ধু বান্ধব মিলে উৎসবের মতো করেই এগুলো তারা উপভোগ করছে। বিশেষ করে আমরা যেগুলা বিভিন্ন ঝিঝি পোকা থেকে শুরু করে ছোট ছোট সাপ, বিভিন্ন রকমের তেলা পোকা থেকে শুরু করে উই পোকা, একদম কি আর বলবো, মানে সব রকমের খাবারের একদম তারা মুড়ির মতো করে খাচ্ছে। ঝিঝি পোকা, তারা এগুলোকে আবার ঝালমুড়ির মতো, আমি দেখেছি যে ঝালমুড়ি স্টাইলে বিভিন্ন রকমের পোকা একসাথে করে আবার এটা মিক্সার টাইপসের করেও খাচ্ছে, সাথে সস, বিভিন্ন রকমের ঝাল আইটেম ইউজ করে তারা কাঁচামরিচ, আমরা যে যে টাইপসের ঝালমুড়ি খাই ওইভাবেও খাচ্ছে তারা। তো এইটা আমি দেখেছি কম্বোডিয়ার রাজধানী নমপেনে, এবং এইটা ওদের যে পর্যটন এলাকা আছে ওখানে, বিশেষ করে তারা নদীর ধারে যে মেকং নদী, নদীর আশপাশে বিশাল এক মেলা বসে। এটা নাকি বিশেষ করে ছুটির আগের রাতে বিশেষ করে জমে, শনিবার রাতে খুব জমে আর কি তারা। তো এই লক্ষ্যে দেখছেন একদম পোকামাকড় একদম খুব চিবিয়ে খাচ্ছে। ছোট ছোট ব্যাঙ, ব্যাঙের ছানাকে আমরা দেখেছি একদম তারা এটাকে ফ্রাই করে ফেলেছে, মুসমুসে করে খাচ্ছে আর কি। শত শত দোকান আমরা দেখতে পেয়েছি এই টাইপসের ফুডের, তারা এগুলোকে তো ওদের মেইন ফুড। আর বিশেষ করে ডিম, আমরা ডিমকে দেখলাম যে তারা যখন আপনারা অর্ধেক ফাটিয়ে তারা এটাকে বাচ্চা ফোটার আগের যে প্রসেসটি থাকে এইরকম অবস্থায় তারা খেতে পছন্দ করে। আমরা যে ডিম কুসুম অবস্থা খাই এরকম না, তারা বাচ্চাটা মনে হয় বাচ্চা হওয়ার আগে যে মানে যে পরিবেশ থাকে, ডিমের ডিমের যে অবস্থা থাকে ওই অবস্থায় তারা খায়, আমরা এটা দেখেছি। আমার কাছে আরেকটি বিষয় একটু অবাক লেগেছে, সেটি হচ্ছে তারা অনেক ফ্রুটস তারা একটু গরম করে খায়, ভেজে খায় আমি দেখলাম। বিশেষ করে পাকা কলাকে আমি দেখেছি যে পাকা কলা এই যে মানে তারা গরম ছেঁক দিয়ে তারা এভাবে খাচ্ছে। তো এটা আসলে আমি এটা সম্পর্কে আমার একদমই ধারণা নাই, এটা পাকা কলা কেনই বা এরকম ছিল একদম একটু বারবিকিউ করে খাবে, এটা আমার কোনো ধারণা নেই। তো আমি আমার এই ব্লগে আপনাদেরকে বাস্তব একদম রাস্তার রাত থেকে দিনের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা কখনো কম্বোডিয়া আসলে এগুলা দেখতে পাবেন এবং এগুলো হয়তো আপনারা যাদের আপনাদের রুচি রুচিতে যদি আপনাদের বাদে না বাদে কিংবা রুচি যদি কুলায় আপনারা আপনারা এগুলা স্বাদ নিতে পারবেন। তো আমি এখানে কিছুই খাইনি, জাস্ট দেখেছি। এবং আমি আমার যে দুই তিন দিন ছিলাম ওখানে আমি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খেয়েছি। তো থাক, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।